নমস্কার সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সকলে? আবহাওয়া অনেকটা ঠান্ডা হয়েছে, পরিবর্তন হচ্ছে আমাদের ওয়েদারের। তার কারণ শুরু হয়ে গেছে বর্ষা। এবার যেমন আমরাও বাঁচব, বাগানের গাছগুলোও কিন্তু প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেবে, বৃষ্টিতে স্নান করবে, দ্রুত বেড়ে উঠবে গাছগুলো। তীব্র তাপদাহ, শুষ্কতা কাটিয়ে বেড়ে উঠবে, সবুজ হবে আমাদের ছাদ বাগান। তবে বাগানে যে সমস্ত ফুল ফল গাছে ভরে আছে তাদের কিন্তু একটু সমস্যা হবে, কারণ প্রতিনিয়ত বৃষ্টি টবের মাটিতে কম্প্যাক্ট করে দেবে, মাটিতে অত্যাধিক জল জমবে। একটু শুকনো হওয়ার আগেই মুষলধারায় ঝমকে ঝমকে বৃষ্টিতে সেই মাটিকে আবার ভিজিয়ে কাদা করে দেবে। এই অবস্থায় না যাবে মাটিকে খুঁচিয়ে মিশ্র ঘরের তৈরি কম্পোস্ট সার দেয়া, না দেয়া যাবে তরল সার। অথচ বর্ষার বৃষ্টিতে টবের সার মাটি ধুয়ে যাবে বা ড্রেনেজ সিস্টেম হোল দিয়ে বেরিয়ে যাবে বিভিন্ন পুষ্টি, আর তার জন্য গাছগুলোতে দেখা দেবে বিভিন্ন পুষ্টির অভাব। আর বিভিন্ন পুষ্টির অভাবে পাতা ফ্যাকাশে হয়ে হলুদ হয়ে যাবে, গাছ বাড়বে না, ফুল ফল ছোট হবে, অত্যাধিক জলের চাপে ফুল ফল নষ্ট হবে, কিছু ফল ফেটেও যাবে। এই পরিস্থিতিতে ছাদ বাগান সামাল দিতে চাইলে, গাছগুলি সব দিক দিয়ে ভালো রাখতে চাইলে এমন একটি সার প্রয়োগ আমাদের করতে হবে যেটা হবে শর্টকাট, হালকা এবং কাজ হবে বিদ্যুৎ গতিতে, চট জলদি, কোনো ঝামেলা ছাড়া। কিভাবে সেই কাজটা সেরে নিতে পারি আমরা, তাই নিয়ে আজকের প্রতিবেদন। বর্ষাকালে ছাদ বাগানের গাছগুলি ভালো রাখতে অধিক থেকে অধিকতর ফুল ফল এবং বৃদ্ধি ঠিক রাখতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। বর্ষাকালে বন্ধুরা সাধারণত গাছে খাবার দেওয়া ঠিক নয়, খুব একটা লাগেও না, কারণ বৃষ্টির জলে কম বেশি কিছু ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে, সেটা আমরা সবাই জানি। কিন্তু গাছের প্রধান এবং প্রথম নিউট্রিয়েন্ট যেমন এনপিকে সব সময় গাছের একটু বেশি লাগে, তাই গাছে ফুল ফল থাকলে এবং গাছের বৃদ্ধির জন্য নিয়মিত খাবারটা দিয়ে যেতে হবে আমাদের। এখন তাহলে কোন খাবারটির কথা আমি বলবো আপনাদের? যে যে খাবারের কথা বলবো সেটা সবাই আপনারা জানেন, সকলের কাছেই পরিচিত, এনপিকে 10-26-26। এই সার বাজারে আসার পর থেকেই কৃষক বন্ধুরা এবং নার্সারি ম্যানেরা এই সার ব্যবহার করে আসছেন। আমরা সবাই নার্সারি থেকে দেখি যে কত ছোট্ট ছোট্ট গাছে ফুল ফল গাছে ধরে আছে, সেটা কিন্তু এই 10-26-26-এর জন্যই। আর কৃষিক্ষেত্রে এই 10-26-26 ব্যবহার এতটাই বেশি হয় যে মাঝে মাঝেই কিন্তু পাওয়া যায় না, ব্ল্যাক হয় বাজারে। আর ছাদ বাগানে চটজলদি কাজের জন্য ভরা বর্ষার এর কোনো কিন্তু বিকল্প কিছু নাই। তাই বর্ষায় মাঝে মাঝে দেয়া যেতে পারে। আর ফুলের গাছ হলে তো এই সার প্রয়োগ করতে কোনো বাধাই নাই। এই 10-26-26 সারটি আসলে কি, কেমনভাবে কোন গাছে দেয়া যাবে? 10-26-26 হলো এনপিকে ফার্টিলাইজারের অনুপাত। এনপিকে কি না, এই ফার্টিলাইজার গাছের জন্য কি ভূমিকা পালন করে, এই নিয়ে বিস্তারিত ভিডিও দেয়া আছে, বিভিন্ন ভিডিওতে তা আগে বলেওছি। খুব সংক্ষেপে এই এনপিকে ফার্টিলাইজার বিভিন্ন অনুপাতের হয়ে থাকে, গাছেদের বিভিন্ন স্টেজে তা প্রয়োগ করা হয়। 10-26-26-এর মধ্যে নাইট্রোজেন 10%, ফসফরাস 26%, পটাশিয়াম 26% থাকে। এই সার দানা আকারে পাওয়া যায়। এই সারটি জলে দ্রবণীয়। এগুলি সরাসরি এবং জলের মধ্যে মিশিয়ে দেয়া যায়। একটা কথা বলি, ছাদ বাগানের ফুল ফল গাছের জন্য 10-10-10 রেশিও খুবই ভালো। তার জন্য এনপিকে 15-15-15 বার হয়েছে। এটি ব্যবহারে খুবই ভালো হবে। এবারে বলি কিভাবে ব্যবহার করবেন। 10-26-26 বা 15-15-15। গাছে ফুল ফল না এলে বা গাছে ফুল ফল থাকা অবস্থায় যে কোনো সময় এই সার প্রয়োগ করা যায়, এমনকি শাক সবজিতেও দেয়া যাবে।
12 ইঞ্চি টব হলে হাফ চামচ, হাফ ড্রামে 1.5 চা চামচ, ফুল ড্রামে 2 চামচ দেয়া যাবে। বর্ষার সময় মাটি ভেজা থাকলে টবের উপরে ছড়িয়ে দিতে হবে। একদম টবের গায়ে গায়ে মাটি খোঁচানোর দরকার নাই। বর্ষার সময় মাটি খুঁচিয়ে মিশ্র সার এবং তরল সার দিলে দুই দিক থেকে ক্ষতি হবে। এক, মাটিতে জল জমবে, ক্ষতি হবে। দুই, তেমনি ফাঙ্গাস লাগবে, গাছ জরাজীর্ণ হয়ে মারা যাবে। টবের মাটি শুকনো থাকলে এই সার প্রয়োগ করে একটু জল অবশ্যই দেবেন। মাসে দুবার 15 দিন ছাড়া এই সার গাছে দেয়া যাবে। আর যে বন্ধুরা রাসায়নিক সার একদমই ব্যবহার করবেন না, দিতে চান না, তারা তরল সার দিতে পারেন মাটি শুকনো থাকলে, বা অর্গানিক ফার্টিলাইজার পাওয়া যাচ্ছে বাজারে। ফসফরাস 1 চামচ, পটাশিয়াম 1 চামচ, নাইট্রোজেন হাফ চামচ দিতে পারেন। এই অর্গানিক সারগুলি রাসায়নিকের মতন কুইক কাজ পেতে হলে এই তিনটি একসঙ্গে মিশিয়ে অল্প মাটির সঙ্গে 7 থেকে 10 দিন রেখে দিন, তারপর গাছে প্রয়োগ করবেন। বাগানে যে সমস্ত গাছে ফুল আসছে, ফল ধরে আছে, সেই সমস্ত গাছে দিতে পারেন এই একই রেশিওতে। কিন্তু যে গাছ ছোট আছে বা নতুন কিনে বসাবেন, সেই সমস্ত গাছের ফুল ফলের থেকে বৃদ্ধি দরকার। আর গাছের বৃদ্ধির সময় নাইট্রোজেন সব থেকে বেশি লাগে ফসফরাস পটাশিয়ামের থেকে। তাই 15-15-15 এনপিকে সঙ্গে হাফ চামচ নাইট্রোজেন মিশিয়ে দিলে ভালো কাজ পাবেন। বন্ধুরা, বর্ষার সময় এনপিকে ফার্টিলাইজার ব্যবহার করুন, গাছগুলি সুন্দরভাবে বেড়ে উঠবে, মরবে না একটুও গাছ, রোগ পোকার আক্রমণ কম হবে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভালো থাকুন, নমস্কার।